এখন তো বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই কিন্তু মাছের ডিম, আর সেই মাছের ডিমের বড়ার টক খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজ আমি সেই রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে।
নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। প্রথমে আমি ডিমটাতে নুন হলুদ মেখে নিয়েছি। এবার একটা কড়ার মধ্যেই দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার ডিমগুলোকে আমি ভেজে নেব, বড়ার আকারেই ভেজে নেব। আমি কিন্তু এমনি মাছের ডিমেরই মানে টক করে দেখাচ্ছি, আর ইলিশ মাছের ডিমেও কিন্তু হয়। এটা কিন্তু আমার রুই মাছেরই ডিমের টক। বড়াগুলোকে আমি একটু ভাজা ভাজা হয়ে যেতে একটু উল্টে পাল্টে নিয়েছি, খুব বেশি ভাজবো না। আরেক পিঠ উল্টে নেব। তবে ডিম মানে এই মাছের ডিম কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তো সেই কারণে আমি খুব বেশি ভাজবো না। মোটামুটি ডিমগুলো আমার ভাজা ভাজা একটু হয়ে গেছে। এবার এই ডিমগুলোকে আমি কড়া থেকে তুলে নেব। এবার আমার লাগবে একটা আম। আমটা একটু আমার পাকা পাকা মতোই হয়ে গেছিলো, এর কাতটাকে বের করে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেব সর্ষে ফোড়ন, আর দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমের যে পাল্পটা বের করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে কালো সরষে ব্যবহার করেছি। এবার এর মধ্যে অ্যাড করব হলুদের গুঁড়ো আর অ্যাড করব লঙ্কার গুঁড়ো। খুব সিম্পলভাবেই করে দেখাবো, কিন্তু এই টক খেতে খুব ভালো লাগে। আর এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর আস্তে আস্তে করে তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা আমার কম মনে হচ্ছে, তাই আমি আরও একটুখানি জল দিয়ে দেব। এবার জলটা দিয়ে বেশ খানিকক্ষণ ফোটাতে থাকবো। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা। এবার এই ঝোলটা ফুটতে শুরু করেছে, তারপরে এর মধ্যেই দিয়ে দেবো ডিম।
আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি। যেহেতু আম টক তাই একটু চিনি ব্যবহার করব। এবার ডিমের টকটা আস্তে আস্তে ফুটতে শুরু করেছে এবং ঘন হয়ে এসছে। আর এরকম ঘন ঘন হলে তবেই খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, এটা কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে। এরকম ডিমের টক করবেন, খেতে তো দুর্দান্তই লাগবে। আমরা সাধারণত তেঁতুল দিয়েই খাই, কিন্তু আম দিয়েও কিন্তু দারুণ হয়। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, কেমন লাগলো আমার এই ডিমের টকের রেসিপি? এটা কিন্তু গরম ভাতের সাথেই বেশি ভালো লাগবে। গরম ভাত দিয়েই আমরা সাধারণত ডিম টিম খাই, ডিমের টক। আর আপনারা এইভাবে বাড়িতে বানান। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার গলা যেহেতু ধরে গেছে, সেই কারণে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগছে। আর আমি যেহেতু অনেক দিন ভিডিও পোস্ট করিনি এবং আমার দেখাও ভিডিও অনেকের সম্ভব হয়ে ওঠেনি, তো সবাই আপনারা আমার পাশে থাকুন। দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। নমস্কার।